এই যে ভিউয়ার্স, আমি এই যে উপরের এই যে হাইওয়ে দিয়ে যে যেতেছিলাম, আমি এই যে হাইওয়ের নিচে নেমে এসেছি। আর নিচে নেমে আসার কারণ একটাই, সেটা হলো এই যে দেখুন যে নবাব সিরাজউদ্দৌলা কলেজ, স্থাপিত 2000 সাল, মিরপুর, কুষ্টিয়া। এই যে ভিতরের কলেজের দৃশ্যটা, এখানে ছোট্ট একটি কলেজ, এটা হয়তো বা মানে সরকারি না। যখন এই যে হাইওয়ে কুষ্টিয়া মেহেরপুরের হাইওয়ে দিয়ে যাতায়াত করি, এইদিকে মেহেরপুর এদিকে কুষ্টিয়া, এই নবাব সিরাজউদ্দৌলা কলেজটি চোখে পড়ে যখন বাসে যাই। তো আজকে যেহেতু আমি সাইকেলে যাত্রা করছি, এই কলেজটা আমার যখন বাসে যাই তখন আমার মানে মন বলেছে যদি একটু নেমে দেখতে পারতাম। তো আজকে সাইকেলে যেহেতু আসি মানে এসে যাচ্ছি কুষ্টিয়াতে, তো ভাবলাম একটু নেমে দেখি। আর আরেকটি কথা আমি বলবো, সেটা হলো আমার যদি ইন্ডিয়ার কোনো দর্শক বন্ধুরা থেকে থাকেন তাদের উদ্দেশ্যে, সেটা হলো এই যে নবাব সিরাজউদ্দৌলা, মুর্শিদাবাদ, পলাশী, এই যে এইসব নামগুলা আমরা বাঙালিরা, এই যে এই পূর্ব বাংলার লোকেরা খুব করেই মনে করি। তাদের উদ্দেশ্যে এই কথাগুলো বলা। শুধু ওয়েস্ট বেঙ্গল না, আমরা পূর্ব বাংলার লোকজন এই নামগুলো খুব গভীরভাবেই স্মরণ করি এখনও।
হায়রে পলাশীর প্রান্তর, হায়রে মুর্শিদাবাদ, সিরাজউদ্দৌলা, কত আবেগের নাম এইগুলো। এই ভিডিওতে আমি বলে যাচ্ছি আপনাদের সাক্ষী রেখে, জীবনে যদি বেঁচে থাকি আর মহান সৃষ্টিকর্তা যদি তৌফিক দেন, আমি ওই সব জায়গা আমার ভিডিওতে তুলে আনব এবং আমার স্বচক্ষে দেখে আসব।